আসলে হচ্ছে কৃষির ক্ষেত্রে আমাদের আমন ধান কর্তন করার পরে দেখা যায় যে সময়টা আমরা পাই, ওই সময়ে মাটিতে জো অবস্থায় আসতে কিছুটা দেরি হয়। বা সেই ক্ষেত্রে আমরা যদি কিছু আধুনিক জাত আছে, যেমন বাড়ি সরিষা চোদ্দো, বাড়ি সরিষা সতেরো, এই জাতগুলো যদি আমরা ধান কাটার পাঁচ থেকে সাত দিন আগেই জমিতে ছিটিয়ে দিতে পারি, সেই ক্ষেত্রে আমাদের আশি থেকে পঁচাশি দিনের মধ্যেই এই সরিষার ফলনটা চলে আসে আমাদের ঘরে। সেই ক্ষেত্রে কৃষক হেক্টর প্রতি প্রায় সাড়ে সাত বিঘায় প্রায় আপনার পনেরোশো থেকে ষোলোশো কেজি সরিষা উনি পেয়ে যায়।
সেক্ষেত্রে এই যে বিনা চাষের যে এই যে চাষ করতে একটা আপনার আহ, চাষের যে খরচ, তারপরে হচ্ছে পানির যে খরচ, সেখান থেকে অনেকটাই অনেক কম তেল- কম লাগে আর কি। সেক্ষেত্রে আসলে এই আপনার ফলনেতে আরো বেশি প্রফিট করার সুযোগ আছে কিনা বাড়ি?
তো এমনিতে আমরা মাঠে যে সরিষা বপন করি আর এই বিনা চাষের সরিষা ফলনের খুব একটা আকাশ পাতাল তারতম্য হয় না। আর সবথেকে বড় সুবিধা হচ্ছে আমার জমি চাষের খরচটা বেঁচে যাচ্ছে, উৎপাদন খরচ অনেক কমে যায়, সেই ক্ষেত্রে কৃষকের লাভবান হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর এই অবস্থায় মাটিতে ধান কাটার আগে তো মাটি অনেকটা রসযুক্ত থাকে, সেই ক্ষেত্রে চারাটা বীজ গজাতেও ভালো হয় আর কি।
সেক্ষেত্রে ধানের জমির মধ্যে আহ, চারা রোপণ করলে আসলে এখানে মানে ধানের সাথে উঠে আসার কোনো সুযোগ আছে কিনা?
না, উঠে আসার সুযোগ নেই। ধানের বীজ তো, সরিষা বীজ তো ধানের মাটিতেই পড়ে যায়। পরবর্তীতে কৃষক যখন ধান কেটে নেবে, বরং ওই বীজটা পায়ে পায়ে লেগে আরও মাটিতে দেবে চলে যায়। আর এনারা দেখা যায় এক ধান কাটার কিছুদিন পরে আবার সারটা উপরি প্রয়োগ করে দেয়। সেই ক্ষেত্রে ধানের ফলনে, সরিষার ফলনে কোনো তারতম্য হয় না।
আচ্ছা, সরিষার রোগ বালাই সম্পর্কে কৃষকদের আপনার কি কি পরামর্শ দিচ্ছেন এখন বর্তমানে?
সরিষার কিছু কিছু রোগ বালাই অনেক সময় হয়। আমরা মানে উনি বীজটা বপন করছে, আমরা বীজ আগে শোধন করে নিতে বলি। বীজ শোধক বাজারে এখন অনেক পাওয়া যায়, বীজটা শোধন করে নিয়ে যদি লাগানো হয়, এমনিতেই সরিষার রোগ বালাই অনেক কম হয়। তার পরবর্তীতেও বিভিন্ন ধরনের রোগবালাই আক্রমণ করতে পারে, সেই ক্ষেত্রে আমরা সার্বক্ষণিক কৃষকের পাশে থেকে পরামর্শ সেবা দিয়ে যাই কৃষি অফিস থেকে।
এই যে সারা দেশে যে আলুর যে একটা প্রকট বা আলুর যে একটা ঘাটতি, সেই জায়গাতে জমিতে সরিষা রোপণ করতেছে, আসলে আলুর চেয়ে কি সরিষার চেয়ে বেশি ডিমান্ড, মানে বেশি প্রফিট করে, ফলন বেশি পায় বা তার দাম বেশি পায়, না হচ্ছে আলুতেই বেশি পায়? সরিষা এবং আলু কোনটা আপনি মনে করেন?
আলুতে হচ্ছে, আলু তো আলু যারা করে তারা তো আলু করবেই, আলু করতে হবে, সরিষাও করতে হবে। কিন্তু আমাদের দেশের বর্তমানের যে তেল ফসলের যে একটা তেলের যে একটা চাহিদা, আমরা যদি সবাই অন্ততপক্ষে কম বেশি সব কৃষক তো চাষবাস করেই, ওনারা যদি এক বিঘা পরিমাণ জমিতেও যদি অন্ততপক্ষে সরিষা চাষ করে, তাহলে ওনার তেলের চাহিদাটা সারা বছরের তেলের চাহিদা পূরণ হওয়া সম্ভব। আর পাশাপাশি আলুর ক্ষেত্রে আলুতে অনেক পরিশ্রম বেশি হয়, খরচ বেশি হয়, পরিচর্যাটা বেশি হয়, সেই ক্ষেত্রে লাভও বেশি হয়, ফলনও বেশি হয়। কিন্তু আলু সরিষা দুইটারই তো আমাদের প্রয়োজন। তো যে জমিগুলো পতিত থাকবে, আপনার অন্য কোনো ফসল হওয়ার সম্ভাবনা নাই, সেই জমিগুলোতে আমরা এইভাবে আপনি দেখতে পাচ্ছেন আমরা ছিটিয়ে সরিষা বপন করতে পারি অল্প সময়ে। এতে করে অধিক লাভবান হওয়া সম্ভব, পাশাপাশি আমাদের তেল ফসলের বা তেলের ঘাটতিটাও অনেকাংশে পূরণ করা সম্ভব।
আমি মনে করো যে ওই ওই ধান কাটার আগে বলতেছি আমার মানে জমিটা কম বেশি, কম বেশি রস বেশি, হাল পাওয়া যাবে না, বুঝছেন?
রস বেশি,
তারই কারণে মনে করে যে এই এই আকর জমিত এই ধানের মধ্যে বুনলে পারলে সরষেটা প্রচুরভাবে হয়, বুঝছেন? এই আর
আচ্ছা, আলু আর সরিষা কত জমিতে লাগাবেন এবার পরিকল্পনা নিছেন?
সরষে হয়তো বিঘা আষ্টেক মাটি, আট বিঘা ছয় বিঘা মাটি সরষে হবে, আর আলু হচ্ছে কার দুই বিঘা মাটি হবে।
আচ্ছা আচ্ছা, এর আগে কি আসলে এরকম বিনা চাষে সরিষা চাষ করছেন?
আমি আর আগে একটা ছয় শতক মাটিতে আমি বিনা চাষে করছনো করে তাতে ফলন আমি ওই ছয় শতকে এমন করে এক মন পাচ্ছ, ছয় শতকতে এক মন সরষে পাচ্ছ ওই কেটে।
তাতে ফলন তাতে আচ্ছা আচ্ছা,
ভালো ফলন হয়েছে,
হ্যাঁ,
তাতে কি তাতে কি এই যে চাষ করে মানে ধান কেটে যে চাষ করে তাতে বেশি লাভবান, না হচ্ছে বিনা চাষে যেটা এখন করতেছেন এখানে বেশি লাভ?
না বিনা এটা চাষ করে ইয়া করলে কি একটা সুবিধা হয় কি, চাষ করে একটা সুবিধা হয় কি, মানে তোমার ওই ঘাস হয় না। আর এই এই আঁকড় জমিতে বললে একটু ওই যখন সরষের যখন ইয়া হয় তখন ঘাস হয় একটুখানা, তো তাতে বোঝা যায় যে এই আমার মনে করে যে হাল পাওয়া যাচ্ছে না, হচ্ছে না, কম বেশি, তাতে আমার এই আঁকড় মাটিতেই ভালো, বোঝেননি?
হাল বওয়ার খরচও লাগলো না,
হাল হাল বার খরচ লাগলো না।
এই যে যারা আরো যারা সাধারণ কৃষক আছে তাদের জন্য আপনি পরামর্শ কি? আপনি কি আসলে এভাবে বিনা চাষে আহ, সরিষা রোপণ করার ক্ষেত্রে আপনি কোনো পরামর্শ দিচ্ছেন কিনা?
আমি দুই একজনা কইছি যে না ঠিক আছে, আমার আমি নিজে বুনেছি দুই এক দুই বছর আগে বুনেছি, আর আর সামনেতে মনে করে যে বাত হয়ে গেছে, আর ওটা দিলে আর হবে না, শুকান মাটিতে হবে না, তো ওই পমালা মাটিতে নাই দেখে ওই ইয়া করছি, ওই চাষা বুনছি। আর এখন এইবারে যে যে পরিস্থিতি মাঠের, পুরা মাঠে মনে কর পানি আছে, এই আজ থেকে আর দশ দিন পর এই ইনকা ইয়ার মধ্যেই বোনা লাগবি, এই কাদর মধ্যে বোনা লাগবি, তো এই সরষেটা মোটামুটি ফলন ভালোই হবে, মানে হাল লাগবে না, জলে জমিতে হালই লাগবে না, তার জন্য
পরিস্থিতি মাটি পুরা মাটি
মানে চাষ দেওয়ার সুযোগ নাই এবার, মাটিতে রস বেশি।
চাষ সুযোগ নাই। হ্যাঁ, এই বিনা চাষে আমার এই সরিষা বানান যাবে।
Thank you.
গ্রাম কালাই কন্নিপাড়া, কাহালু, বগুড়া। এখানে বিনা চাষে কাহালু কৃষি কর্মকর্তা শওকত ভাই, ইনি আমাদের সর্বপ্রথম বিনা চাষে সরিষা আবাদ হয় এই জিনিসটা আমরা জানতাম না, ইনি আমাদেরকে শিখিয়েছেন বা উদ্বুদ্ধ করেছেন। মানে যে জমিগুলা চাষ দেওয়ার উপযোগী না, পড়ে থাকতো, এই জমিগুলাতে মানে শওকত ভাই মানে কিভাবে বোনা লাগবে, তো আমরা বললাম ভাই এলা যে পাখি খাবে, তখন বললো ভাই এই সারটা ইয়া বীজটা আপনারা ইয়া করবেন, ওই ছাই দিয়া মাখবেন, মাখা বুনলে তখন আর পাখি পাবে না, মানে কবিতর পাখি পাবে না। তখন আমরা ওই মানে ছাই দিয়া মাখা বুনে মনে করেন যে আবাদ করছি। গতবারে করছি, ভালো হয়েছে, এবার আবারও বুনবো আমরা, বাইরে বোনা হচ্ছে। এই মানে ব্যবস্থাটা খুবই ভালো, যে জমিগুলোতে আপনি চাষ দেওয়ার উপযোগী না সেই জমিতে বোনা যাচ্ছে, প্লাস মনে করেন যে ধান থাকা অবস্থায় বোনা যাচ্ছে। এতে হচ্ছে কি আমাদের ইরি ইরি যে ধানটা ইরিগেশন মানে দশ পনেরো দিন আগে আসছে, তাছাড়া মানে সমস্যা হয়ে যায়, লেটে গেলে ধান পড়ে যায়। আর এখন যদি আপনি ধান থাকা অবস্থায় যদি সরিষা বীজ বোনা যায়, তাহলে এই ধানটা কাটতে কাটতে গাছ অঙ্কুর হয়ে যায়, ওই ধান কাটার পরে ওই আর সমস্যা আর হয় না, মানে সরিষার সমস্যা হয় না। তখন উপর উপরে উপরে সার দিলে একবারে সরিষা হয়ে যায়, মাঝখানে হয়তো কিছু ছত্রাকনাশক লাগে, দিলেই মানে শেষ।
সেক্ষেত্রে নতুন যারা কৃষক আছে তাদেরকে আপনি কি পরামর্শ দিচ্ছেন?
নতুন কৃষক ভাইদেরকে এরাই মানে বার্তা যে কোনো জমি বাংলাদেশে কোনো জমি পতিত রাখা যাবে না। আপনি যে জমিগুলো সরিষা লাগানোর উপযোগী লয়, মানে চাষ দেওয়ার উপযোগী লয়, সেগুলো বিনা চাষে সরিষা রোপণ করতে হবে।
আমি মোহাম্মদ খলিলুর রহমান, আমার বাসা তিনদিঘি বাজার, ছোটো বাজার গ্রামে। আমি উপজেলা কাহালু উপজেলা কৃষি অফিস থেকে উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ শওকত আলী, তার পরামর্শে আমি উপজেলা থেকে এই বিনা চাষে সরিষা চাষ করার পদ্ধতি আমি ট্রেনিং গ্রহণ করি এবং ট্রেনিং গ্রহণ করার পরে আমরা বিনা চাষে সরিষা বপন করি। বপন করার পরে আমাদের লাভজনক হয়েছে কি, আমাদের সময়টা বেঁচে যাচ্ছে, খরচ কম হচ্ছে, চাষ করা লাগিচ্ছে না, বিনা চাষে সরিষা হচ্ছে। সময় অন্তত পনেরো দিন থেকে বিশ দিন সময় বেঁচে যাচ্ছে। ধানের মধ্যে ছিটে দিয়ে সরিষা বপন করা হয়। তারপরে ধান কেটে নেওয়ার পরে সার প্রয়োগ করা লাগে। সার দিলে স্বাভাবিকভাবে সরিষা যেমন চাষে সরিষা হয় সেরকম সরিষা আমাদের ওই বিনা চাষে হয়ে থাকে। তাতে আমাদের ফলন তারতম্য হয় না, একটু কম বেশি হতে পারে। তাতে আমরা কৃষকের সবারই লাভজনক উপায়। দেখা যাচ্ছে জমিতে পানি আছে, কাদা শুকিয়ে যাচ্ছে, আর চাষ করা যাচ্ছে না, সে জমিতেই আমরা বিনা চাষে সরিষা করব। তাতে আমরা মানে দেশের যে তেলের চাহিদা, এই চাহিদা কৃষকের নিজের হলেও চাহিদা পূর্ণ হবে।
এটা আসলে সারা দেশের কৃষকের জন্য এটা কি আপনি কি বার্তা দিচ্ছেন, মানে সারা বাংলাদেশের কৃষকের জন্য ভালো কিছু কিনা?
যে আমরা করে লাভবান হচ্ছি, আপনারাও।
এই বিনা চাষে সরিষা আমরা করে নিজেরাও লাভজনক হচ্ছি, গ্রামবাসী লাভজনক হচ্ছে, সারা দেশব্যাপী যেন বিনা চাষে সরিষা হয় এই প্রত্যাশায় আমার রইল।
Thank.